বন্ধুরা, আমরা এই মুহূর্তে একদম যমুনা সেতুর পার্শ্ববর্তী এরিয়া, এটা স্মার্ট ট্যুরিজম, সিরাজগঞ্জের একটা ট্যুরিজম গ্রুপের সাথে আমরা এখানে ঘুরতে আসি। আরিফ আছে, পাশাপাশি আরও অনেক মানুষই আছে কিন্তু। তো মাশাআল্লাহ জায়গাটা কিন্তু ভালোই, খারাপ না। সিরাজগঞ্জের অনেক মানুষ অলরেডি আপনারা দেখছেন নৌকাতে অনেক মানুষ আমরা আসছি। তো এই যে চারপাশে সবুজ প্রকৃতি।
এটা হচ্ছে আপনার
এই আরিফ দেখছো
ঝাউ গাছে ফুল হয়েছে, বাহ
ঝাউ গাছের ফুল। আমি বিভিন্ন চরাঞ্চলে গেছি, সারিয়াকান্দি চরাঞ্চল আমার নিজ উপজেলার, কিন্তু এরকম ফুল টুল আমার চোখে পড়ে টরে নাই। তো এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এটা একটু আরিফ নাও, মেয়েরে নিতে দিমনি, এটা মেয়েরে নিয়ে যাই দিব, এটা একটু ভাঙা যাবে না। এই যে ঝাউ গাছের ফুল নিলাম, খুবই ভালো এটা। এপাশে একদম বনের মতো, অর্থাৎ আপনারা যারা যমুনা সেতু দেখেছেন যে দুপারে, পূর্ব পাশ পশ্চিম পাশ দুপাশেই কিন্তু বিশাল এরিয়া জুড়ে বনায়ন বনায়ন করা হয়েছে অনেকেই। যে আমার মনে হয় এগুলো আসলে যাওয়া যাইতে দিবে না, যাইতে দিবে আরিফ?
কোন দিকে?
এই যে বনের ভিতরে যাইতে দিবে?
না, ওইদিকে যেতে দিবে না তো, ওদিকে যেতে দিবে সমস্যা।
এই যে যে পাশে এটা দেখে আসেন একটু চক্কর দেখি, বিশ মিনিট সময় আছে আমাদের হাতে, বেশ কিছু সময় আছে, আমরা একটু ঘুরতে থাকি, দেখি কি অবস্থা। পুরা নির্জন, কোনো এই পাশে মানুষ টানুষ নাই, সরকারি এরিয়া। আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। ওই যে একটা বনায়নের কথা বলেছিলাম, বন ছোট্ট, যদি এগুলা কৃত্রিম যতটুকু দেখে মনে হচ্ছে, কাছে যাই প্রাকৃতিক বন না এগুলা, একটা ম্যানগ্রোভ ম্যানগ্রোভ ফিল হচ্ছে। সুন্দরবনে যখন গিয়েছিলাম এরকম খাল, এটা শুকনা খাল, তো সুন্দরবনের এটা ঠিক ওই যে সিরাজগঞ্জ যে ইকো পার্ক, ইকো পার্কের ঠিক পাশেই কিন্তু এই জায়গাটা, তাই না আরিফ?
এটা হচ্ছে ইকো পার্ক হবে। হ্যাঁ, এটা হচ্ছে ইকো পার্কের পিছনে, যমুনা সেতুর যমুনা সেতুর পাশেই ইকো পার্ক আছে।
হুম,
ইকো পার্কের পিছনে হচ্ছে আমাদের এই জায়গা। আমরা এখন এই এই মুহূর্তে যেখানে অবস্থান করছি।
এই যে যমুনা সেতু সামনেই। যাই হোক, আমরা এই গাছগুলো একটু দেখতে চাই, আসলে এগুলো কিসের গাছ? নির্জন জায়গা একদম, দেখেন একদম নির্জন। তবে এদিকে অনেক গরু টরু আসে মনে হয়, যে গরুর পা না গেলে শিয়াল টিয়াল। আরে এই যে আমরা একদম এটা বনাঞ্চল বলতে পারেন, বনের মতো। বাপরে, ভালোই তো বন আরিফ, খালি গাছগাছালি, যাওয়া তো যাবে না যে অবস্থা, চেনা নাই যায়, এগুলো আসলে চেনা জানা নাই, যে কোনো সময় বিপদ ঘটতে পারে, কাজেই ভিতরে যাওয়ার ঠিক হবে না। একদম দেখেন ঘন বন জঙ্গল কিন্তু এটা, না রে ঘন একদম।
আসি যেহেতু। হুম।
তো নিজেও দেখলাম, আপনাদের একটু ক্যামেরার চোখে দেখানোর চেষ্টা করলাম এতটুকুই। এই যে পাইছি একটা জায়গায়, দেখো আরিফ, এই যে এখানে বসে মনে হয় সিগারেট টিগারেট খায়, আড্ডা টাড্ডা দেয়। আরিফ কিছুই নাই রে, সিগারেট মিগারেট কিছুই নাই, হয়তো আড্ডা মাড্ডা দেয় হয়তো, এই আর কি।
না, এখানে মানুষ আছে। এখানে তো জেলেরাও এসে বসে থাকে।
হুম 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 বন্যার সময় তো এদিক দিয়ে পানি উঠে, এই আর কি। তো আপনাদেরকে একটু দেখালাম। অনেকবার আসলে যমুনা সেতুতে যাওয়া হয়েছে, কিন্তু এর নিচে এরিয়াগুলো তো কখনো আসা হয় নাই, ফার্স্ট টাইম আসলাম। অনুভূতি ভালো। আরিফের অনুভূতি কেমন?
খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে এই শুক্রবারে ফ্রি সময় এসে আমরা এখানে যে ঘুরতেছি, মনটাও ভালো লাগতেছে, আর আমরা জায়গাটাও এসে দেখে গেলাম।
ভালো লাগতেছে? আচ্ছা, হ্যাঁ, নিচে তো কখনো আসা হয় নাই,
আপনাদেরকে যারা আমাদের এই চ্যানেলটা দেখছেন তাদেরকে বলবো যে আপনারা ফ্রি টাইম আসলে এখানে এসে ঘুরে যাবেন। সামনেই আমাদের ইকো পার্ক, আবার যমুনা সেতু, আসবেন।
ভালোই লাগবে। হুম হুম একদম পুরো ন্যাচারাল পরিবেশ, কোনো কৃত্রিমতা নাই, সব কিছুই আল্লাহর সৃষ্টি।
ধন্যবাদ।
এই যে ঢেকি শাক, এগুলো হচ্ছে ঢেকি শাক না, এগুলো কচি থাকলে খায়, এগুলো তো বয়স হয়ে গেছে আর কি। আমাদের গ্রুপ আছে ওই যে সামনে, সবাই ঘুরতেছে, আমরাও একটু ঘুরি, ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে দেখেন।